যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে এরা বুঝে হায় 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 র্যাগ ডে কি জঘন্য একটা পরিস্থিতি, যেই দিনে পোশাকে মানে ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে, ছেলে বন্ধু মেয়ে বন্ধুর শরীরে এটা সেটা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ এমন এমন ভাষা লেখে, এমন এমন ভাষা লেখে। কেউ যদি চির শত্রুর সাথে ঝগড়া করে তখন সেই ভাষা প্রয়োগ করে না, এত জঘন্য ভাষা তারা লিখছে শিক্ষা প্রতিষ্ঠানে থাকা অবস্থায়। এগুলো জাহেলিয়াত ছাড়া আর কিছুই নয়। শিক্ষা কোনোদিন এমন শিক্ষা কাউকে দিতে পারে না, এগুলো শিক্ষার নামে জাহেলিয়াত ছাড়া আর কিছুই হতে পারে না। জোরে সরে বলুন ঠিক না বেঠিক? যেখানে আল্লাহর নবী বলছেন ওয়ালাল মারআতু ইলা আওরাতিল মারআতি, একজন পুরুষ আরেকজন পুরুষের লজ্জাস্থানের দিকে লক্ষ্য করতে পারে না, একজন নারী অপর কোন নারীর লজ্জাস্থানের দিকে লক্ষ্য করতে পারে না। আর কি করে এই সমস্ত যুবক যুবতীরা একজন আরেকজনের শরীরে টাচ করে কলম দিয়ে লেখালেখি করে, কত রকম জঘন্য অবস্থা, পার্কের মধ্যে গলা ধরে শুয়ে থাকে, বসে থাকে, বাদাম খায়, গল্প গুজব করে। আর যদি বলা যায় তখন বলে আমাদের ইমান ঠিক আছে, মনের পর্দা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। যেইখানে আল্লাহর নবী একজন পুরুষকে আর একজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাতেই নিষেধ করেছেন, পুরুষ হয়ে অপর পুরুষ, আর তুমি বেটা নারী পুরুষ কেমন করে বলতেছো যে তোমার ইমান ঠিক আছে? লক্ষ্য করুন, এরপরে আল্লাহর নবী বলছেন ওয়ালা ইতরির রাজুল ইলা আওরাতির রাজুল, কোন পুরুষ অপর পুরুষের সাথে এক চকিতে, এক বিছানায়, এক চাদরের নিচে, এক কম্বলের নিচে থাকতে পারে না। কি বুঝলেন? একজন পুরুষ আর একজন পুরুষকে সাথে নিয়ে এক চাদরের নিচে, কম্বলের নিচে থাকতে পারে না। থাকলে কি হবে? ওই যে কয়েকদিন পরে বলবে আব্বু আম্মু আমাকে আর ছেলে মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি কবে যেন মেয়ে হয়ে গিয়েছি। ঠিক কিনা? পরিস্থিতি এরকম। আল্লাহর নবী নিষেধ করেছেন, আল্লাহর নবী বলতেছেন এক চাদরের নিচে কখনো দুই পুরুষ ঘুমাতে পারে না। ওয়ালা তুফতিল মারআতু ইলাল মারআতি ফি সাওবিল ওয়াহিদ, আর এক নারী অপর নারীকে সাথে নিয়ে কখনো এক চাদরের নিচে, এক কম্বলের নিচে, এক ল্যাপের নিচে ঘুমাতে পারে না, পারে না। আজকে যদি দেখা যায় আমরা একটা বাস্তব দৃশ্য দেখতে পারবো, সেটা হচ্ছে দুই বোন, দুই বোনের বিবাহ হয়নি, দুই বোনই অবিবাহিত, বাড়িতে থাকে। এমন ঝগড়ার ঝগড়া, দুই বোন এক খাটে শয় না, ঠিক না? আছে না এরকম? অসংখ্য আছে। মানে সামান্য ই নিয়ে এদের খুব তর্কাতর্কি, কথা কাটাকাটি। আমার সাবান তুই নিয়েছিস কেন, আমার ক্লিপ তুই নিয়েছিস কেন, আমার রাবার তুই নিয়েছিস কেন, এই একটু কথা কাটাকাটি নিয়ে দুইজন পৃথক পৃথক ঘুমায়, একজন মায়ের সাথে ঘুমায়, একজন একাকী ঘুমায়। হয় না এরকম?
হয়। তাহলে দুই বোনের মধ্যে সম্পর্ক ঠিক নাই, দুই বোন পৃথক পৃথক ঘুমায়। আর যখন এই মেয়েগুলো মেসে যায়, পড়তে যায়, আর বান্ধবীর সাথে এমন মিল হওয়া হয় রে বাবা, একেবারে বোনের চাইতেও বেশি মিল, মিল হওয়ার চোটে ঘুমায় তো ঘুমায়, দুই বান্ধবী গলাগলি ধরে ঘুমায়। ঠিক না বেটি? শয়তান তৃতীয় জন ওদের মধ্যে আছে, শয়তান তৃতীয় জন ওদের মধ্যে আছে। ওদের দুইজনের একজন কয়েকদিন পরে বলবে আমাকে আর মেয়ে মেয়ে মনে হচ্ছে না, আমি ছেলে হয়ে গিয়েছি, সুতরাং আমি এখন আমার বান্ধবীকে বিয়ে করব। ঠিক না বাড়ি? পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে, এরকম হয়ে গিয়েছে। অতএব সম্মানিত উপস্থিতি, নিজেদের ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে, কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষা দিতে হবে এবং পর্দা সম্পর্কে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে, জানাতে হবে। তখনই আমরা আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে হেফাজত করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন। বলছিলাম ছেলে মেয়ে একসাথে ঘুরতেছে ঘুরতেছে আর কি বলতেছে, ইমান খুব মজবুত, ইমান খুব মজবুত, আমাদের ভালোবাসা কি বলে কাঁঠালের আটার চাইতেও শক্ত। ওই পার্কের মধ্যে যদি পুলিশ ঢুকে, একবার সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করছেন তারা দেখতে পারবেন, ওই পার্কের মধ্যে যদি পুলিশ ঢুকে, তাদের পুলিশ ঢোকার পূর্বের ডায়লগ ছিল পৃথিবী একদিকে, তুমি আর আমি একদিকে, কোনোদিন বিচ্ছিন্ন হব না হব না। পুলিশ যখন এন্ট্রি হয়েছে তখন কে কোন দিকে পালায় দৌড়ায় কেউ কাউকে আর চিনে না। ঠিক না বা ঠিক? এরকম হয়েছে, এরকম হয়েছে। বলছিলাম তোমার তো এটা একসাথে বসে আছো, তুমি ছেলে এবং মেয়ে একসাথে বসে আছো, তোমার মাঝে শয়তানের আর দরকার নাই, তোমরা দুজনই অটোমেটিক শয়তান অলরেডি হয়ে গিয়েছো। মানে দুজন অবৈধভাবে একসাথে বসবাস করতেছো, মেলামেশা করতেছো, পার্কে চুমাচাটা করতেছো, নানান রকম অশ্লীলতায় জড়িয়ে পড়েছো। তোমাদের মাঝে নতুন করে শয়তানের আর সময় দেওয়ার দরকার নাই, অটোমেটিক পাপ করা শুরু করে দিয়েছো। যেইখানে পাপের কোনো চিহ্নই নাই, যেখানে কি পাপের কোনো চিহ্নই নাই, স্ত্রী সহবাস করলে সাদকার নেকি, সাদকার নেকি। কেউ যদি স্ত্রী সহবাস করে তার আমলনামায় কি হবে? সাদকার নেকি লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এই জায়গার পরিস্থিতি কি তুমি লক্ষ্য করো। সহিহ বুখারী পাঁচ হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুবাশিরুল মারআতুল মারআতা ফাতানআতাহা লিযাওজিহা কান্নাহু ইয়ানজুরু ইলাইহা, কেউ যেন কোনো নারীর দেহের বিবরণ তার স্বামীর নিকটে এমন ভাবে না দেয় যেন তার স্বামী অন্তর চক্ষু দিয়ে দেখতে পাচ্ছে। তুমি কি বুঝলে আল্লাহর নবী কি বলতেছেন? কোন স্ত্রী যেন অন্য কোন নারীর দেহের বিবরণ তার স্বামীর নিকটে এমন ভাবে না দেয় যেন তার স্বামী অন্তর চক্ষু দিয়ে সেই নারীকে দেখবে। কোন নারী তার স্বামীকে বলবে না আমার বোনের শরীর এরকম সেরকম, অমুকখানে একজনকে দেখলাম ঠোঁটটা এমন তেমন, এরকম গল্পই করতে পারে না, এরকম গল্পই করতে পারে না। আর তুমি পার্কের মধ্যে একটা যুবককে নিয়ে, একটা যুবতী মেয়েকে নিয়ে তুমি কি আলোচনা করতেছো? তুমি কি সেখানে কোরআন পড়তে গিয়েছো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যা করতেছো যা করতেছো সবই পাপ, সবই শয়তানি, সবই লুচ্চামি ছাড়া আর কিছুই নয়, আর কিছুই নয়। জোরে সরে বলুন ঠিক না বাড়ে? জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো আন নাযারিল ফুজাতি, আরে বিরাট ব্যাপার তো পার্কের মধ্যে যাওয়া, বুঝেন নাই? বিরাট ব্যাপার তো পার্কের মধ্যে যাওয়া, মানে একটা মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে আর আপনি একটা বেটা ছেলে এখানে দাঁড়িয়ে দুইজন দুইজনকে দেখবেন, এটাই তো কঠিন ব্যাপার। আর সেটা তো পার্কের মধ্যে লাইসেন্স নিয়ে গিয়েছেন, যে কোনো ধরনের অপকর্ম করতে পারেন, সেটা তো বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী হঠাৎ অশ্লীল অবৈধ পাপাচারী এমন কিছুর উপরে যদি নজর পড়ে তখন আমরা কি করব? আল্লাহর নবী হঠাৎ অশ্লীলতার প্রতি নজর পড়া সম্পর্কে আপনি বলুন। তখন আল্লাহর নবী বলে উঠলেন, ফা আমারনি আন আসরিফা বাসারি, দৃষ্টির সামনে আসলে সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের দৃষ্টিকে ফিরিয়ে নিবে। কি বুঝলেন? আজকালকার যুবকদের যেই নীতি, বলে হুজুর বলেছে একবার দৃষ্টি দেয়া জায়েজ, সুতরাং জান যতক্ষণ আছে ততক্ষণ তাকিয়ে থাকবো, ঠিক কিনা? আজকের যুবকরা এই কথা বলে থাকে। ওরে ভণ্ড, পরের অংশটুকু তুমি লক্ষ্য করো নাই? আল্লাহর নবীকে জিজ্ঞেস যখন করা হলো, আল্লাহর নবী বেপর্দা নারী অশ্লীল কিছু যদি আমাদের দৃষ্টির সামনে আসে তখন কি করব? তখন আল্লাহর নবী বললেন সঙ্গে সঙ্গে দৃষ্টিকে ফিরিয়ে নাও, সঙ্গে সঙ্গে দৃষ্টিকে হেফাজতে নিয়ে নাও, তখনই তোমরা নিজেদেরকে হেফাজত রাখতে পারবে। আজকে যুবক তুমি বুঝতে পারো নাই, আজকে যুবক তুমি বুঝতে পারো নাই এই নারী ফিতনা কত কঠিন, কত ভয়াবহ। তোমার ইহকালীন জীবনও খাবে, পরকালীন জীবন তো অটোমেটিক খাবে যদি এই নারী ফিতনা থেকে তুমি বাঁচতে না পারো। মা বোনেরা আমার উপরে মন খারাপ করিয়েন না, আলোচনা মনোযোগ সহকারে লক্ষ্য করতে থাকেন এবং সম্পূর্ণ আলোচনা শুনেন, ইনশাআল্লাহ আপনার উপকার হবেই হবে। একটা গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসের মধ্যে পুরুষদের কথাও আছে, নারীদের কথাও আছে, পুরুষদের কথাও আছে, নারীদের কথাও আছে।
সহিহ মুসলিম তিন হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিস। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারআতা তুকবিলু ফি সূরাতি শাইতানিন ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতানিন।